আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে আমরা সিলিন্ডারের সংকটে ভুগতেছিলাম, সিলিন্ডার মার্কেটে একদমই ছিল না। এটা এই জিনিসটা একদম স্বাভাবিক হয়েছে এখন। এটা হওয়ার কারণ হচ্ছে যে এত পরিমাণে কনভার্সন হয়েছে যে আমার গ্যাসে দুই মাসে দেড়শো গাড়ি কনভার্সন করছি। মাল আমি তো করছি, আমার মতো আরও অনেকেই করছে, যার কারণে মাল যারা ফ্যাক্টরিতে প্রোডাকশন দেয় এদের মাল পুরো শেষ হয়ে গেছে। প্রায় মাসখানিকের মতো মাল আমরা পাই নাই, একদম মাল ছিল না, আমি ভিডিও বানাইতে পারি নাই, কনভার্সন হয় নাই। এখন আবার ব্যাপারটা স্বাভাবিক হয়েছে, কিন্তু অনেকেই জানে না যে এই মাঝে যে মালটা শেষের দিকে ছিল এই মালগুলো অনেক ডাবল রেট দিয়ে আমাদের কেনা লাগছে, প্রায় ডাবল সিলিন্ডারগুলো আমাদের ডাবল রেট দিয়ে কেনা লাগছে। এখন আবার ব্যাপারটা স্বাভাবিক হয়েছে, কিন্তু এই ব্যাপারটা আপনারা অনেকে জানেন না, যার কারণে আমি ভিডিওটা করা। আপনারা এখন ওই আগে যেই স্বাভাবিক রেটে কাজ করছি, কনভার্সন রেট দিছি, ওই স্বাভাবিক রেটেই এখন আপনারা পাবেন মাল এবং স্বাভাবিক রেটে কনভার্সন করতে পারবেন, ঠিক আছে। সিলিন্ডারগুলো এখন কিছু আমি মাল উড়াইছি, এই যে সিক্সটি চাকা, ফোরটি চাকা, তারপর বোতল সিলিন্ডার, এই সিলিন্ডারগুলোই সংকট হয়েছে। কিট বক্সগুলো ছিল মার্কেটে অ্যাভেলেবেল, কিট বক্সগুলো আমরা মার্কেটে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এনে এই সিলিন্ডারগুলো সংকট হয়ে গেছিলো, মানে একদম পাওয়া যাচ্ছিল না। এখন ওই ব্যাপারটা স্বাভাবিক হয়েছে, কিন্তু আপনারা অনেকে জানেন না। আপনারা ওই আগে মাঝে আমরা যে রেট দিছি অনেক বেশি রেট দেওয়া হয়েছে কনভার্সনের, ওই রেটটা এখন কমে আসছে। আপনারা যারা কনভার্সন করবেন যোগাযোগ করবেন, রেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন আবার কম রেটের ভিতরে আপনারা কনভার্সন করতে পারবেন। যারা কনভার্সন করবেন আবার যোগাযোগ করেন, আমরা রেট দিচ্ছি, ঠিক আছে।